আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে সবাইকে জানাই রমজান মোবারক। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন। তো আজ প্রায় শেষের রোজা, মাশাআল্লাহ এবারের রোজার দিনে সব কিছু করে আপনাদের জন্য ভিডিও আপলোড করতে পেরেছি। তো আজ একটু দেরি হয়ে গেছে আমাদের এখানে, ইনশাআল্লাহ কাল ঈদ, তো এর জন্য অনেক কাজ ক্লিনিং রয়েছে। সব কিছু ভালো করে পরিষ্কার করতে আরও এক মাস সময় লাগবে গো, বিশেষ করে কিচেনটাতে। তো আজ বিছানাকে নতুন চাদর পেতে গুছিয়ে নিয়েছি। কাল যেহেতু ঈদ, তো নতুন চাদর বিছিয়ে রাখলে খুবই পরিষ্কার আর সুন্দর লাগবে, নিজের মনের মাঝেও আনন্দ লাগবে। নতুন বলে কথা নেই, ধোয়া পরিষ্কারের কথাই বলছি। দেখবেন যে কোনো কিছুই ক্লিন থাকলে ভালো লাগে। আমি আমার কথাই বলি, সাজানো গোছানো ভীষণ পছন্দের। অনেক সময় দেখি অনেক আপুদের বাড়ি ঘর এত গোছানো, সেই বাড়ি কুড়ে ঘরই হোক না কেন, উঠোন বাড়ির আঙিনা এত সুন্দর করে গুছিয়ে রাখেন, দেখতে ইচ্ছে করে। অনেকেই আছেন অবশ্য আমার মতে একমত নন, শুধু খাওয়া আর ঘুমানো আর বড় বড় স্বপ্ন দেখা। স্বপ্ন দেখা ভালো, তবে প্রয়োজনের অতিরিক্ত নয়। এটাই বলতে চাই, আল্লাহ যা দিয়েছেন সন্তুষ্ট থাকা উচিত, কিন্তু আমরা কেউ তা পারি না। মুখে বলি তবে করতে পারি না। সেই যাই হোক, বাহিরটা দেখিয়ে দিই কত সুন্দর ফুল ফুটেছে। লন্ডনের বসন্তকাল, কিন্তু এখনো ঠান্ডা আছে গো। ফুল তার সময় মতোই ফুটেছে। সেই ভাইরাল সোনার চুড়ি, সোনাকেও হার মানাবে এমন ডিজাইন। এই জন্যই বলছি এগুলো গোল্ড নয়, তবে দোকানি বলেছেন ওয়ান গ্রাম গোল্ড আছে, জানি না সত্যি কি না। তো আজকের ইফতারি এবারের মতো শেষ শেয়ার করছি। আল্লাহর হুকুম হলে ইনশাআল্লাহ আগামী বছর আবারও শেয়ার করব। আল্লাহ হাফেজ।